এই গাড়িটির সামনের গ্লাস, পিছনের গ্লাস অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও সম্পূর্ণ গাড়িটিতে দেখেন কোনো প্রকার কিন্তু স্ক্র্যাচ বা দাগ কিন্তু পাচ্ছেন না, টোটালি ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। আমার মনে হচ্ছে এখন পর্যন্ত স্পেস আকারে ইউজই করা হয়নি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিলানী মার্ট থেকে আজকের ভিডিওতে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি টয়োটা ব্র্যান্ডের Premio G Superior FEX প্যাকেজের গাড়ি। এই গাড়িটির সামনের গ্লাস, পিছনের গ্লাস অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও সম্পূর্ণ গাড়িটিতে দেখেন কোনো প্রকার কিন্তু স্ক্র্যাচ বা দাগ কিন্তু পাচ্ছেন না, টোটালি ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। এছাড়াও গাড়িটির সামনে পেয়ে যাচ্ছেন অরিজিনাল গাড়ির সাথে হেডলাইট। এছাড়াও ভিতরে পেয়ে যাচ্ছেন ফুল বেজ ইন্টেরিয়র এবং কি পুশ স্টার্টের গাড়ি। গাড়িটিতে রয়েছে সিট পাওয়ার এবং পেয়ে যাচ্ছেন মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টার্টিং। গাড়ির সামনের লুকটা যদি আপনাদেরকে দেখায় দেখেন অনেক ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট সেটাই রয়েছে এবং বনারটাতেও কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ কিন্তু আপনারা পাচ্ছেন না। এছাড়া সামনে গ্রিলগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ঢাকা মেট্রো ঘ বত্রিশ সিরিয়ালের গাড়ি এবং স্টিলের সেফটি বাম্পার পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথে, ফগ লাইট ইনস্টল করা রয়েছে। এছাড়াও গাড়িটার মাডগার্ডটা দেখেন কতটা ফ্রেশ অবস্থা রয়েছে, প্রত্যেকটা বিট দেখেন একেবারে অরিজিনালের মতো কন্ডিশনে রয়েছে। এছাড়াও গাড়ির দরজাতে দেখেন নিকেলের ব্যবহার রয়েছে। একটু যদি ভিতরে আপনাদেরকে দেখে দেখেন ফুল বেজ ইন্টেরিয়র পাচ্ছেন এবং উডেন প্যানেল করা আছে গাড়িটিতে। এছাড়াও পুশ স্টার্টের গাড়ি পেয়ে যাচ্ছেন আপনার মাল্টিমিডিয়া কন্ট্রোল স্টার্টিং পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল যে ডিভিডি প্লেয়ার সেটা, এবং উপরে ড্যাশবোর্ডটা দেখেন অনেক ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আপনারা। এবং পিছনের সিট পজিশনটা আপনাদেরকে আমরা এক নজর দেখিয়ে দেবো, সেটাও কিন্তু রয়েছে অনেক ভালো কন্ডিশনে। মাঝখানে একটা আপনার কাপ হোল্ডার সহ আমরেস্ট পেয়ে যাচ্ছেন এবং সিটের যে পজিশন সেটা কিন্তু অনেক ফ্রেশ অবস্থাতে রয়েছে। সো গাড়ির পিছন সাইডটা যদি আপনাদেরকে আমরা দেখিয়ে দিই, গাড়ির পিছনে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন, কারণ গাড়িটা শুধুমাত্র অকটেন ড্রাইভের একটা গাড়ি, দেখেন অনেক জায়গা আছে। এছাড়াও গাড়ির সাথে আপনারা পাচ্ছেন হুল রেঞ্জ জক স্পেস চাকা। গাড়ির সাথে দেখেন অরিজিনাল স্পেস চাকাটা রয়েছে, দেখেন আমার মনে হচ্ছে এখন পর্যন্ত স্পেস চাকাটা ইউজই করা হয়নি। এবং চেসগুলো দেখেন একেবারে আনটাচ কন্ডিশনে রয়েছে। এই পাশে যে বিটগুলো আছে সেগুলো কিন্তু একেবারে আনটাচ কন্ডিশনে পাচ্ছেন। ব্যাকডালাতেও কোনো প্রকার কিন্তু জুড়ি খোলা কাটা পাচ্ছেন না। পিছনে ব্যাকলাইটগুলো যদি দেখাই দেখেন অরিজিনাল পাচ্ছেন। এছাড়াও বাম পাশটাতেও কোনো প্রকার কিন্তু রঙের কাজ নেই, টোটালি ফ্রেশ অবস্থাতে রয়েছে। প্রত্যেকটা সাইড গ্লাসও কিন্তু অরিজিনাল রয়েছে, দেখেন প্রত্যেকটাতে জাপানিজ স্টিকার সেটা দেওয়া রয়েছে। সামনের যে গ্লাসটা সেটাও কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে আমরা একটু ইঞ্জিন রুমটুকু দেখিয়ে দিই। গাড়িটির সাথে আপনারা পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ওয়ান এনজেড পনেরোশো সিসির ইঞ্জিন। ইঞ্জিন কন্ডিশনের কথা যদি বলি অসম্ভব ভালো কন্ডিশনে রয়েছে। সো পেয়ে যাচ্ছেন ভিভিটিআই ইঞ্জিন এবং সকেট জাম্পারের খুঁটিটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং সামনের যে হেডলাইটটা সেটা অরিজিনাল পাচ্ছেন। দেখেন কয়টু লেখা রয়েছে। সামনের মার্সেলটাতে দেখেন একেবারে আনটাচ কন্ডিশনে রয়েছে এবং এই পাশের যে সকেট জাম্পার সেটাও কিন্তু ভালো অবস্থাতে পেয়ে যাচ্ছেন এবং বনারটাতেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা পাচ্ছেন না, অরিজিনাল হিট প্রুফটাই কিন্তু গাড়ির সাথে রয়েছে। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে দু হাজার চোদ্দোর মডেল এবং সতেরোতে রেজিস্ট্রেশন করা Premio G Superior শুধুমাত্র অকটেন ড্রাইভার। এই গাড়িটির আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র আঠাইশ লক্ষ সত্তর হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।